এতটুকু এক মেয়ে সে যে এরকম একটা জিনিস এত বড় একটা জিনিস করছে এত ভালো একটা জিনিস করছে এটা আমার দেখে ভীষণ আনন্দ হয়েছে পরবর্তীকালে আমরা যদি আবার এরকম এক্সিকিউটিভ ম্যানেজারের উদ্যোগে পাইলের উদ্যোগে যদি করি তো আপনার সহ নিশ্চয়ই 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 এটা আমি যদি প্রোগ্রাম করতে পারি তো প্রোগ্রাম করবো ভীষণ আনন্দ হচ্ছে অ্যাওয়ার্ড পেলে তো ভীষণই ভালো লাগে মনে হয় কাজ করার ইনপেটাস্টটা বেড়ে গেল কাজ করার মানে তখন আরও একটা বাড়তি চাপও আসে যে আমাকে আরও ভালো করতে হবে আরও ভালো করে কাজ করতে হবে সেই চাপটাও আসে এবং মানে কি বলবো তখন মনে হয় কি আমি যখন কাজ করি আমি তখন কোনো মানে অ্যাওয়ার্ডের কথা বা কোনো কিছু ভেবে কাজ করি না চেষ্টা করি যতটা ভালো করে মন প্রাণ দিয়ে কাজটা করতে পারবো সেটাই চেষ্টা করি এবং তারপরে যখন এই স্বীকৃতিগুলো পাওয়া যায় তখন মনে হয় এইগুলো ভগবানের আশীর্বাদ মনটা কেমন লাগছে চারিদিকে তোমার মনটা ইয়ে হয়ে থাকে আজকে ভাল লাগছে এত ভালো কাজ হচ্ছে দেখে ভাল লাগছে দিদি এবার

ঈশ্বর আশীর্বাদ করলেন এটা নিশ্চয়ই সবাইকে চোখ দেখাতে বলবো সবার চোখের চোখের কিছু একটা মানে আছে কারণ অনেক বয়স হয়ে গেছে সুতরাং এভারগ্রিন একদমই না বয়স হয়ে গেছে এবং বয়স হয়ে গেলেও তা সেটা আরেকটা চ্যাপ্টার সুতরাং ভালোই লাগে দর্শকের কাছে এখনো থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ অনেক ধন্যবাদ